উমাগু, এটা আমি তের মুখ এরম কালা কিয়া?
হ্যাঁ?
ও, রইদে পুইরা চেহারা এরকম হয়ে গেছে। আমি তো রাসেলি।
বাবা, এই রইদে মাঝেও তো তাও কামলার তাল কম না, হ্যাঁ? এ রাসেল, ওই কুড়া কাটতেছস?
হ্যাঁ। হ্যাঁ, এটা শেষ কাটিয়া।
অন হুনই, এটা কাটিয়া শেষ করিয়া, বুঝছস?
হ্যাঁ।
ওই যে বাড়ির উত্তরে যে কুড়াটা আছে, উত্তরে কুড়াটা, ওইটা কাটতে পারবে আগে।
উত্তরেরটা?
কাটিয়া পরে যাবে গা পশ্চিমে বিলো।
আচ্ছা, যে রোদ উঠছে, একটু পানি পুনির ব্যবস্থা করা হইলে।
পানি, এই শরবতের ব্যবস্থা করতাছি। শরবত লই আইবো, ঠিক আছে?
হ্যাঁ।
এটা কাটিয়া উত্তরে বন্ধ যাস গিয়া। পরে ওইটা শেষ করিয়া পরে বিলো যাইবে। তা আমি গেলাম গা, হ্যাঁ? পরে বইলে এটা আনিস।
আচ্ছা।
আচ্ছা, গেলাম গা।
হাই রে গরম রে, কামলার ময়নাটা কলে বালে লইয়া যাই গে পারিবা। আমি আর জীবনে কামলা দেখাইতাম না বন্ধু। এ মুস্তাকিন ভাই।
এই মিয়া।
কি হয়েছে ভাই, দৌড় মারুন কিয়া?
আপনি কি, কেডা আপনি?
আপনি কেডা? আমি রাসেল।
হ্যাঁ?
রাসেল।
এই মিয়া। রাসেল, এটা রাসেল। ফাইজলামি করুন মিয়া, হ্যাঁ?
কিয়া, সকালে যে কামলা লইলেন, আপনি খেত কাটবার গেছিলাম।
আইনে বাংলা কথা শিখছুন কিবা?
কিয়া? বাংলা কথা কিয়া? আমি রাসেল, আমি চিনুন না আপনে?
এই মিয়া, আপনি রাসেল মিয়া?
হ্যাঁ, আমি রাসেল।
আইনে বাংলা কথা শিখছুন কিবা এটা কইন?
কিয়া, কিয়ার বাংলা কথা? আমার বাড়ি বাংলাদেশ।
আইনে তো নাইজেরিয়ার।
হেই মিয়া, আমি নাইজেরিয়ার। আপনার খেতো কামলা দিছি মিয়া, আপনার সকালে না শরবত খাওয়াই তৈলেন মিয়া। আইনের খেতো কামলা দিছিলাম আমি।
হেই মিয়া।
ধান কাটটা থইছি।
ফাইজলামি করুন, হ্যাঁ? দেশটা মাথা ফাইজলামি ফাইরছুন।
এটা কি কইন আপনে? ময়না দেন, আমরা তিনজন মানুষ আর লগে আমার, হেরা কামলা ময়না দিলে লাগতো না, আপনে কইছেন যে তুমি ধান কাটটা তো আয় ময়না নিছে।
আপনে কি ভিসা ছাড়া আইছুন না ভিসা লই আইছুন? হাছা কথা কইন।
আরে আমি বাংলাদেশের মিয়া, আমি এই ফাড়া আমার বাড়ি। কামলা ময়না দেন।
আপনে এই রাসেলের পরিচয় দেওয়া পরে চলবার চাইতেছুন আপনে, হ্যাঁ?
না, রাসেল, আমি রাসেল ভাই, আমি রাসেল, আমি রাসেল, আমি রাসেল। আপনে চিনতাছুন না আমারে?
শরীরটা আমাদের রাগ করতে হয় না, ওহানাই, ওহানাই কিন্তু বালা ব্যবস্থা নেম।
কিয়ার ব্যবস্থা নিবেন আপনে? আইনে খেতো কামলা দে, ধান কাটায়, এখন ধান কাটতে শেষ করেছি, ওখানে নিয়ে কথা কইন।
আইনে বাংলা ভাষা শিখছুন কিবা এটা কইন?
আইনে মাইরা খাওয়া শিখছুন করতে এটা কইন আগে।
শরীরটা আমাদের রাগ করতাছে না,
আইনে কামলারে অস্বীকার করুন, সকালে আপনে কামলা লইছুন।
হ্যাঁ?
কে রাগ করতাছে আপনে? কারণ মিয়া, আমি যে রাসেল আইনের প্রমাণ দিতাছি। এই যে দেখুন, আমি রাসেল, এই যে আমার মোবাইল, এই যে আমার মোবাইল, এই দেখুন, এই যে।
মোবাইল তো ঠিক আছে, রাসেলের ছবি। ওই মিয়া, মোবাইল এনে কোনো পাইছুন?
এই যে আমার ছবি দেখছুন মোবাইল? তাহলে আমি রাসেল, আইনে বিশ্বাস করুন।
শরীরটা আমাদের রাগ উঠে না, কো রাসেল, হ্যাঁ?
কিরম জ্বালার আমাদের পড়ছি, হ্যাঁ?
আপনি এই রাসেলের মোবাইল কোন পাইছুন? আর আপনি এই বাংলা ভাষা কিভাবে শিখছুন? এটা কইন।
কে আমি রাসেল, আমি বাংলা দেশের মানুষ।
শরীরটা আমাদের রাগ উঠতাছে না, হ্যাঁ? এই নাইজেরিয়াতে এহেরা কইতাছে এই রে রোদ তো।
তা আমনে তো মিয়া কামলার ময়না মার দিবার লাগে এরকম ভাবটা করতেছুন, না আমারে চিনুন না, আমি রাসেল।
আমার কামলা তো লইছি, ওরা ধান কাটতাছে, আমি থইছি খেত।
হ্যাঁ, ওহন তো বেল শেষ, ধান কাটা শেষ, আমনের অন ময়না দিতেন না আমনে? আমনে কইছেন যে ধানটা কাটতে ময়না লইয়া যাইছে, হ্যাঁ?
তো আমি কেমনে বিশ্বাস করবাম যে তুন রাসেল?
তা আইনের অবিশ্বাসের কি আছে? আমনে আমারে দেখে চিন্তা শুন না।
চেহারাটা দেখছো, মোবাইলটা বাইর করছে।
হ্যাঁ?
মোবাইলটা বাইর কর।
মোবাইল তো হকলে দেখাইলাম আইনের আমি।
ওহন এই যে ক্যামেরাটা বাইর কর। বাইর করে দেখছে চেহারাটা?
উমাগু, এটা আমি তো এরম মুখ এরম কালা কিয়া?
হ্যাঁ?
ও, রইদে ফুইরা চেহারা এরকম হয়ে গেছে, আমি তো রাসেলই।
তাইলে তুন যদি রাসেল হয়ে থাহস, তাইলে বাড়িত যাইয়া
হ্যাঁ। হ্যাঁ।
ভোটার আইডি কার্ডের ফটোকপি, জন্ম নিবন্ধনের কাগজ, তোর ছবি সবকিছু লইয়া পরে আমার দোকানো আইবে, পরে কামলা ময়না পাইবে।
হ্যাঁ।
তুন যদি প্রমাণ করা পাস তুন রাসেল, পরে তুন এডি লইয়া আইস কাগজপাতি, পরে তুন কামলা ময়না পাইবে।
হ্যাঁ।
এছাড়া তোরে আমি ময়না দে পাইতেছি না, বিশ্বাস করা পাইতেছি না।
কি কয়, এইটা একটা কথা কইলেন, এত প্রমাণ?
হ্যাঁ, হ্যাঁ, প্রমাণ লইয়া পরে আইস।
আচ্ছা, আমি আইডি কার্ডের ফটোকপি লইয়া আর আমার এই আগের ছবি লইয়া আর এই জন্ম নিবন্ধন ফটোকপি লইয়া আইনের দোকানো আইতাছি। কামলার ময়না মারি দেন যেত না, এই 700 টাকা ময়না কামলা।
ঠিক আছে, এডি লই আইস।
আমার লগে আরো তিনজন, হেরার ময়না পরে আমি ভরে দেন।
চেহারা এরম হয়েছে?
বে হেই পুরা ছাই হয়েছে রইদে।
আচ্ছা, আচ্ছা, গেলাম গা, তুই এডি লই আইস।
আচ্ছা, আইতাছি।